হ্যালো, আপনাদেরকে আজকে চায়নার রাস্তার দোকানের জামা কাপড়ের দাম কেমন এইটা দেখাবো। চায়না অনেক সস্তা, আবার অনেক বেশি এক্সপেন্সিভ। আপনারা দেখতে পারতেছেন যে এই আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে। এই বিল্ডিং এর মাঝে একটা স্ট্রিট আছে, এই স্ট্রিটে কিছু রাস্তায় দোকান বসছে আর কি। As you can see, এই যে আমার ফ্রেন্ড পাকিস্তানি, ও একটা ট্রায়াল দিচ্ছে। তো আমি আপনাদের প্রাইস দেখাই কেমন। এটা হচ্ছে এইটটি, এটা চাইনিজ ইউয়ান, চাইনিজ কারেন্সিতে আশি আরএমবি পার পিস, দুইটা নিলে একশো পঞ্চাশ আরএমবি। এই যে ট্রাউজারগুলো দেখতে পারতেছেন, এগুলোর প্রাইস।
बात करो इसके साथ, देखो तो सही, मजे कर।
वाओ, ये तो स्नो के लिए
हाँ, लेकिन बड़ा है,
ना परफेक्ट है, बड़ा नहीं, ये तो थोड़ा लॉन्ग ही लॉन्ग लॉन्ग है।
बड़ा है, बड़ा है। इसको बोलो कि छोटा।
था था ये一点小的有吗？
有小一点有啊。
You have, they have. How much this one? Three hundred eighty one. So ও যে জ্যাকেটটা মাত্র পরছে এটা হচ্ছে তিনশো আশি আরএমবি। এক আরএমবি সমান সমান হচ্ছে আঠারো টাকা, আপনারা আঠারো দিয়ে গুণ দিবেন। এই যে অনেক হেভি হেভি জ্যাকেট, কারণ চায়নাতে অনেক বেশি ঠান্ডা, স্নো টোনো পড়ে। যদিও গুয়াংজুতে আমি থাকি, গুয়াংজুতে কোনো স্নো পড়ে না। হ্যালো, এটা একশো পঞ্চাশ আরএমবি পার পিস। এটা হচ্ছে একশো আরএমবি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই থাকি। হ্যাঁ, আপনি কি বাংলাদেশ থেকে ট্যুরে আসছেন? আচ্ছা আচ্ছা, আমি গুয়াংজুতেই থাকি। হ্যাঁ হ্যাঁ, এক বাঙালি ভাই আসছে কাজে, ওনার সাথে দেখা হয়ে গেল। গুয়াংজুতে আসলে একটা, আপনারা সবাই জেনে থাকবেন যে গুয়াংজু হচ্ছে একটা বিজনেস হাব। এখানে এত বেশি বাঙালি, শুধু বাঙালি না, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান আর আফ্রিকান সব কিছু দিয়ে ভর্তি। অনেক অনেক ফরেনার গুয়াংজু। এগুলা সোয়েটার গুলা দেখেন, সোয়েটার শার্ট গুলা, এটা হচ্ছে একশো বিশ আরএমবি করে, একশো বিশ আরএমবি করে। তো প্রাইসটা কিন্তু অনেক বেশি, আমার কাছে লাগতেছে বেশি। রাস্তায় দোকান হওয়ার পরেও প্রাইসটা অনেক বেশি তুলনামূলকভাবে, যদিও কোয়ালিটিগুলা বেশ ভালো প্রোডাক্টের।
এটা একশো থেকে দুইশো আরএমবি পার পিস। ট্রাউজার সত্তর আরএমবি, একশো তিরিশ আরএমবি দুইটা নিলে। অ্যান্ড যদি কোয়ালিটিটা দেখাই, অনেক মোটা, থিকনেস অনেক বেশি, অনেক মোটা এটা। হ্যালো, অনেক মোটা। এটা হচ্ছে একশো আশি আরএমবি করে। সামনে আরো দোকান আছে। Yeah. You like it? পছন্দ हुआ?
इस इससे ये प्राइस बहुत हाई बता रहा है, लेकिन चीज़ तो लेकिन चीज़ तो अच्छी है।
Yeah, three hundred eighty. तो हम्म पचास स्टिल एक्सपेंसिव।
तीन सौ पचास पे आ गया। हाँ,
ये ऑनलाइन पे तो I think one hundred fifty में मिल जाएगा। আমার হিন্দি খুবই বাজে, কেউ জাজ করেন না। অনলাইনে, চায়নাতে অনলাইনে শপিং করা অনেক বেশি সস্তা, অনেক বেশি সস্তা। ও যে জ্যাকেটটা কিনতেছে, আমি এটা অনলাইনে সেম কোয়ালিটি না হোক একশো একশো পঞ্চাশের মধ্যেই কিনে নেওয়া সম্ভব। আমি যে জ্যাকেটটা পরে আছি বাই the way, এটা only six sixty yuan, only sixty yuan. একটু দেখাই, এটা হচ্ছে অনলি সিক্সটি ইউয়ান। দেখি ভাইয়া কি কিনতেছে। ভাই কিনে ফেলছেন? এটার মেবি একটাতে একটা বাটন নাই, আমি একটু আগে দেখলাম তো। ও এটা না, ঠিক আছে। আপনি কি একাই আসছেন নাকি আরো টিমমেট আছে?
আমি একাই ঘুরি, আমি রাস্তাঘাট গুগল ম্যাপ দেখে দেখে আসি।
এখানে আছেন কোথায়?
আমি কসকো শিপইয়ার্ডে একটা শিপ নিয়ে আসছি ড্রাইডক করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি কি নেভিতে আছেন?
আমি মেরিনে,
ও মেরিতে, আচ্ছা সরি, মেরিনে আর কি। কোন কোম্পানিতে আছেন?
আমি প্রাইম অ্যাঞ্জেল ইয়াতে আছি, প্রাইম মেরিন এলএলসিতে আছি, দুবাইয়ের একটা কোম্পানি।
আচ্ছা, দুবাইয়ের। হুম,
এখানে একটা ট্যাঙ্কার শিপ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় সব কিছু।
হ্যাঁ, ছয়টা বাজেই বন্ধ হয়ে যায়। এই যে ক্রিসমাস জন্য আজকে ডিলে হচ্ছে।
আমার ক্রিসমাস বলে আজকে আসতে পারছি, নাহলে একদিন আসছি সব বন্ধ হয়ে যায়।
হুম, তো ছয়টার মধ্যে বন্ধ হয়ে যায়।
এখানে
আপনাদেরকে একটু দামাদামি সম্পর্কে বলি। চায়নাতে দামাদামি করতে হয়, ভালো দামাদামি করতে হয়।
इसका इसने भी नाम सीख लिया, इसने भी नाम सीख लिया।
হ্যাঁ, ক্যা
ये चाइनीज में पूछो कि ये लास्ट कितने तक देते हैं, आप चेक करो जरा।
What's your last price?
English नहीं आती इसको, चाइनीज।
怎么说？
Three hundred 三百八十块钱吗？
给三百五十块钱，三百五。
啊，三百五十。
महंगा नहीं है, एक्सपेंसिव है।
Yeah, of course expensive, but you, you say your price.
कोई last price बताएं, कितना बताएं?
Uh, বলো না, क्या প্রবলেম है?
वन फिफ्टी तक।
OK 吧？
বলতে তো কোনো সমস্যা নাই। তো তিনশো পঞ্চাশ আরএমবি বলতেছে, ও বলতেছে যে একশো পঞ্চাশ আরএমবি দিবে। ওকে,
多少钱？
一百五十块钱。
没钱，到了，
হুম,
दो
到了，
一万人民币。
人民币不。
ও মানে শখ হয়ে গেছে। ও বলে কি এটা কি একশো পঞ্চাশ কি ডলার দিতেছো? এখন না ভাই, একশো ডলার, একশো পঞ্চাশ ডলার না, এটা হচ্ছে
डॉलर डॉलर तो वन फिफ्टी से कितना?
ও শখ শখ হো গিয়া কিয়া ভাই। তো প্রাইস মোটামুটি দাম করতে হয়, বাট এই দোকানগুলোতে দাম করে খুব একটা লাভ হয় না। Wow, look at that this, একটা মেয়ে গাড়ি চালাচ্ছে পর্সে। ঠিক আছে ভাই, আপনার নাম?
তানভীর।
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
না, দোকান কোথায়?
ও এইটা একশো আশি আরএমবি। ও কত বলছিল?
এই যে দুশো।
দুইশো ওয়ান ফিফটিতে দেয় নাই? ওকে, সো ভাই একটা লেদার জ্যাকেট নিল আর কি। লেদার না এটা, কাইন্ড সিনথেটিক লেদার না? একশো পঞ্চাশ আরএমবি দিয়ে, সরি একশো আশি আরএমবি দিয়ে। আহ, আমি বেসিক্যালি জুতা কিনতে আসছিলাম, বাট জুতা এত বেশি দাম আমার আর নেওয়ার সাহস করতে পারি নাই। অনলাইন থেকে নিয়ে নেব। আমরা এখন এই পাকিস্তানি ফ্রেন্ডটা আর যে ভাইয়ের সাথে মাত্র পরিচয় হইলো, উনি মেরিনে জব করে, তো উনি বাঙালি পাকিস্তানি খাবার খাবে, তো উনি চেনে না, তো আমরা যাচ্ছিলাম খেতেই, ওনাকে নিয়ে এখন যাব। সো আজকের ভিডিও এ পর্যন্তই। কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।